আমি আজকে দেখাবো গার্মেন্টস ফ্যাক্টরির যে গুরুত্বপূর্ণ একটা সেকশন রয়েছে ফিনিশিং সেকশন, এখানে অনেকগুলো পদে লক্ষ লক্ষ লোকের যে কর্মসংস্থান রয়েছে, কোন পদে কি কাজ, তাদের কাজের ধরন কি, এ সমস্ত বিষয় আমি তুলে ধরবো। যারা নতুন জব প্রত্যাশী, এই ভিডিও থেকে আপনারা অভিজ্ঞতা নিয়ে এই আলোকে আপনারা কিন্তু এই গার্মেন্টসের এই জবটা শুরু করতে পারবেন। এখানে কিন্তু শিক্ষিত অশিক্ষিত সবারই কিন্তু কর্মসংস্থান রয়েছে। আমি আরেকটা কথা বলে রাখি, যারা অনেক higher educated honours masters pass, তারা কাঙ্ক্ষিত জব না পেয়ে আপনারা বিভিন্ন হতাশায় ভুগছেন, তাদের জন্য আমি বলবো আপনারা প্রাথমিকভাবে এখানে জব শুরু করতে পারেন। এইচএসসি পাশে সনদ দেখিয়ে জব নেবেন। নেওয়ার পরে আপনারা যখন অভিজ্ঞতা সম্পন্ন হয়ে যাবেন তখন আপনার অনার্স মাস্টার্স পাশের সার্টিফিকেট শো করবেন। তখন কোম্পানি আপনাকে বিবেচনা করে আপনাকে প্রমোশন দিবে এবং স্যালারিটা ইনক্রিজ করে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা পরবর্তীতে এখানে বেনিফিট হতে পারবেন। বিভিন্ন কোম্পানির যে গার্মেন্টস রিলেটেডের যে জবের যে অপরচুনিটি বা জব ভ্যাকেন্সি বিভিন্ন পোস্ট করে থাকে বিভিন্ন কোম্পানিগুলো, আমার এই ফেসবুকের মাধ্যমে কিন্তু আমি নিয়মিত এখানে আপলোড দিয়ে থাকি। বিভিন্ন কোম্পানির নতুনদের যে কর্মসংস্থান রয়েছে এই রিলেটেডের যতগুলো ভিডিও আমার এই ফেসবুকে দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেল রয়েছে গার্মেন্টস রিলেটেড, ইউটিউব চ্যানেলটির নামটা হচ্ছে Garments Life & Education. এখানে আপনারা সার্চ করে দেখতে পারবেন গার্মেন্টসের যতগুলো পদ রয়েছে বা পদ পদবি রয়েছে সব সেকশনেরই এখানে ভিডিও দেওয়া আছে শিক্ষণীয়মূলক। আপনারা এখান থেকে অভিজ্ঞতা নিয়ে এই আলোকে আপনারা কিন্তু জবটা আপনাদের পেতে সহজেই বা সহযোগিতা হবে, হেল্পফুল হবে। আপনারা এখান থেকে অভিজ্ঞতা নিতে পারেন। তবে চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। এখানে কিন্তু ফিনিশিং সেকশনে কয়েকটা পদ রয়েছে। প্রথম কিন্তু যে আপনারা দেখছেন সুতা কাটে, আপনারা এই ভিডিওর মধ্যে প্রথমে দেখছেন সুতা কাটছে কিছু লোক। এখানে কিন্তু অশিক্ষিত লোক, শিক্ষিত লোক সবাই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। 8 পাস, HSC, SSC, আপনারা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং এই সুতা কাটার কাজে আপনারা ইজিলি জব পাবেন। এরপর দেখুন এটা কিন্তু হেল্পারের কাজ, এই যে আপনার মেটাল লাগাচ্ছে ডস্টিংয়ের মাথায়, এটা কিন্তু আপনারা ইজিলি আপনারা যে কেউ লোক কিন্তু দেখলেই কিন্তু এগুলো আপনারা পারবেন, দেখিয়ে দিলে পারবেন। এগুলো কিন্তু একটা কঠিন কাজ না, আপনারা চাইলে কিন্তু এখানে জব শুরু করতে পারেন। আমি সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ফিনিশিং সেকশনে যতগুলো কার্যকলাপ রয়েছে আমি সব কার্যকলাপই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এখানে কিন্তু আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনারা এই আলোকে কিন্তু আপনারা জবটা পেতে পারবেন বা করতে পারবেন। এখানে কিন্তু কোনো একটা জটিলতা থাকে না। আশা করি আপনারা সবাই এখান থেকে উপকৃত হবেন।
দেখুন আপনারা এখানে কে কিভাবে কাজ করছে। এখানে কিন্তু এই যে মেটাল আছে, ডস্টিংয়ের মাথা মেটাল আছে, মেটালগুলো লাগানো হচ্ছে। অনেকগুলো কিন্তু মহিলা এখানে কাজ করছে। এখানে কিন্তু অশিক্ষিত লোক এখানে এই পদে কিন্তু এই সুতা কাটা, এই ডস্টিংয়ে এগুলোতে আপনারা ইজিলি করতে পারবেন। সুতা কাটার পরে এরপর যে সেকশনটা থাকবে সেটা হচ্ছে কোয়ালিটি ডিপার্টমেন্টের কাজ। তারা টপ সাইড ইনসাইড সব ভালোভাবে চেক করবে। চেক করে তারপরে যদি আপনারা দেখেন এখানে সব কিছু ঠিকঠাক থাকে তখন আপনারা পরবর্তী ধাপের জন্য, পরবর্তী সেকশনের জন্য পাঠিয়ে দেওয়া হবে। এখানে মূলত তারা মেজারমেন্টটা চেক করে, তারা বিভিন্ন যে ক্রাইটেরিয়া রয়েছে চেকের, তারা এগুলো সম্পূর্ণটা ফলো আপ করে চেক করে। এখানে কিন্তু লগে লগে দেখে যদি কোনো ডিফেক্ট পায় লগে লগে কিন্তু তারা সারিয়ে নেয়। তারপরে যদি দেখে যে এখানে রিজেকশন বা এখানটা আর চলার মতো না, তারা কিন্তু এটা বাদ করে দেয়। এখান থেকে কিন্তু সমস্ত কিছু ফাইনাল হয়ে থাকে। কিউসি পাস হওয়া মানে সেটা শিপমেন্টযোগ্য। তারা এখানে গেট আপ দেখবে, বিভিন্ন মেজারমেন্টটা দেখবে, তারা শেডিং দেখবে, তারা গ্রেডিং নির্ণয় করবে। এখানে কিন্তু মূলত সব কিছু নির্ধারণ করা হয়ে থাকে। এইখানে কিন্তু কোয়ালিটি ডিপার্টমেন্টের খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আপনার এসএসসি পাশের নিচে এখানে কিন্তু কোয়ালিটি সেকশনে জব হয় না। এসএসসি, এইচএসসি এর অনূর্ধ্ব সব শিক্ষাগত যোগ্যতার লোকই এখানে এই সেকশনে, এই ডিপার্টমেন্টে জব করতে পারবেন। মূলত এখানে এসএসসির নিচে রিক্রুট করা হয় না। এটা হচ্ছে কোয়ালিটি ডিপার্টমেন্ট চলে গেল। এখানে কোয়ালিটি থেকে পাস হওয়ার পরে এখানে চলে যাবে আয়রনে। সেই আয়রনটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি না, আমার পরবর্তী ভিডিও অনেকগুলো ভিডিওতে দেওয়া আছে। আয়রন হওয়ার পরে চলে যাবে এখানে দেখুন ফোল্ডিংয়ে। এখানে দেখুন শার্ট প্যান্ট বিভিন্ন ধরনের ফোল্ডিং আলাদা হয়ে থাকে। এখানে শুধু আমি শর্ট প্যান্টের উপর দেখিয়ে দিচ্ছি। এখানে এটা হলো সুইমিং শর্ট। এটা দেখুন কিভাবে ফোল্ডিং করে। আমার কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে, শার্ট প্যান্টের ফিনিশিংয়ের সমস্ত ভিডিও দেওয়া আছে। আমি শুধু আজকে এই শর্ট প্যান্টের উপরে আমি সুইমিং শর্টের উপর দেখাবো। দেখুন এখানে কিভাবে ফোল্ডিং করছে। দেখুন ওই যে বোর্ড আছে, এই বোর্ড অনুযায়ী, এই মেজারমেন্ট অনুযায়ী তারা ফোল্ডিং করবে। তার কাজটা হচ্ছে শুধু এখানে ফোল্ডিং করা। এই পদে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা না হলেও চলবে। এখানে দেখুন যে বিভিন্ন ধরনের স্টিকার রয়েছে, প্রাইস স্টিকার, এরপরে সাইজ স্টিকার, বিভিন্ন ধরনের স্টিকার থাকবে। তারা এখানে এই ফোল্ডিং পলিটা মেক করবে। মেক করে দেখুন এই যে এখন এই পলির মধ্যে এই প্যান্টটা রেখে দিবে। তার কাজ কিন্তু এখানেই শেষ। বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী সে এখানে পলিটা ক্লোজ করলো।
এটা কিন্তু এভাবেই শিপমেন্ট হবে। দেখুন পলি ম্যানের কাজ এটা, ওখানে কিন্তু ফোল্ডিং ম্যানের কাজ দেখিয়ে দিচ্ছি। এখানে হলো শুধু পলির কাজ। এখানে শার্টের প্যান্টের পলি কিন্তু আলাদা আলাদা রকমের, বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে পলি করা হবে। দেখুন এই পলি করা হলো। এখন পলি করার পরে আপনাকে কিন্তু এখন আপনাকে অ্যাসোর্ট করতে হবে, রেশিও করতে হবে। এখন দেখা যায় আপনার কয়েকটা ক্যাটাগরিতে আপনার এখানে কার্টুন হবে, সলিড হয়, কোনো সময় মিক্সিং হয়। এখানে বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে করা হবে। এখানে রেশিও করা হচ্ছে, যেমন একটা কার্টুনের মধ্যে অনেকগুলো সাইজের গুডস থাকবে, সব সাইজের অথবা এক সাইজের, বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা এখান থেকে তারা রেশিও করে দিবে। এখান থেকে রেশিও এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে কিন্তু মূলত শিক্ষিত লোক, আপনার এসএসসি পাস হলে ভালো হয় এবং এসএসসি পাশের নিচেও নেয় অনেক ফ্যাক্টরিতে, কিন্তু এসএসসি পাস হলে ভালো হয়। রেশিওটা একটু জটিলতা কাজ রয়েছে এখানে, কিন্তু খুবই মনোযোগ সহকারে এখানে কাজ করতে হয়, কারণ রেশিও মিস্টেক হলে দেখা যাবে আপনার শিপমেন্ট মিস্টেক হবে, তখন বাইরে এটা রেশিও মিস্টেক পেলে আপনার কিন্তু অনেক সমস্যা তৈরি করে বাইরের সাইড থেকে। দেখুন এখান থেকে রেশিও করে বিভিন্ন সাইজের কিন্তু তার চারপাশেই কিন্তু সাইজ ওয়াইজ প্যান্টগুলো রাখা আছে, তারা কিন্তু এখান থেকে সাইজ করবে, অর্থাৎ রেশিও করবে। বিভিন্ন সাইজের বডি নিয়ে আপনার এখান থেকে প্যান্ট নিয়ে এখানে তারা সাইজ করে রাখতেছে। একটা ইয়াতে দেখা যায় 20 পিস, 15 পিস, 10 পিস এরকম একটা কার্টুনের মধ্যে থাকে এই প্যান্টগুলো, শার্টগুলো। তারা এটা এখান থেকে রেশিওটা করে দিচ্ছে। এখন রেশিও করার পরে এখন চলে আসবে কার্টুন সেকশনের কাজ। এখানে মূলত কার্টুনটাকে মেক করে দিতে হবে। এই কার্টুনের দেখুন কার্টুনটা কত দ্রুততার সহিত এরা মেক করছে। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ, এখানে কিন্তু শিপিং মার্ক করতে হয়। আপনার এই কার্টুনের গায়ে কিন্তু আপনার ওজন লিখতে হয়, এখানে কত পিস প্যান্ট বা শার্ট রয়েছে, ওজন কত, কার্টুনের মেজারমেন্ট কত, কার্টুনের মেজারমেন্ট ছাড়া শুধু প্যান্টের বা শার্টের মেজারমেন্ট কত বা ওজন কত, সমস্ত কিন্তু ডিটেলস এখানে লেখা থাকে। এখান থেকে ওইখানে যে রেশিওটা করে দিল ওই রেশিও অনুযায়ী এখানে শুধু এই সাইজ ওয়াইজ আপনার কার্টুনটা সাইজ ওয়াইজ তারা এই পোশাকগুলো রাখবে, এর মধ্যে রেখে আপনার এখানে ক্লোজ করবে। দেখুন কিভাবে এটা ক্লোজ করছে। এখানে কিন্তু আপনার এই যে কাজ করছে এ কিন্তু এখানে কিন্তু বেশি অক্ষর জ্ঞান থাকলে কিন্তু তারা এখানে কাজ করতে পারবে। এখানে কিন্তু বেশি একটা হায়ার এডুকেটেড লোক প্রয়োজন নেই, মূলত তাদের একটা অক্ষর জ্ঞান থাকলেই আপনার চলবে। এখন দেখুন কার্টুন ক্লোজ করবে।
এর কাজ হচ্ছে কার্টুন ক্লোজ করা। এ মূলত গাম টেপ দিয়ে কার্টুনটা ক্লোজ করবে। ক্লোজ করার পরে এরপরে আপনার এইখানে আপনার ওজন লিখবে। এইটা সহ এই কার্টুনের ওয়েটটা আগে লেখা থাকে, মানে গ্রোস ওয়েট, তার নেট ওয়েট, সমস্ত কিছু এখানে লেখা থাকবে। কিন্তু তারা এটা ওজন করে করে এখানে লিখবে। দেখুন কিভাবে তারা কার্টুনটা ক্লোজ করছে। এখানে কিন্তু যে যে কাজই করুক, তারা দীর্ঘদিন ধরে এই কাজ করতে করতে তারা এমন এক্সপার্ট হয়ে যায় যা তড়িৎ গতিতে এরা কাজ করতে পারে। দেখুন, আশা করি আপনারা সবাই এখানে বুঝতে পারছেন। অবশ্যই সবাই।